খুনের পর এমপি আনারের দেহ টুকরো টুকরো করে কাটার কথা নিজেই স্বীকার করলেন কসাই। ভারতে চিকিৎসা করাতে গিয়ে আর দেশে ফেরা হল না ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। চোরাই স্বর্ণের ব্যবসার লালসায় বন্ধুর হাতেই প্রাণ খোয়ালেন টানা তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হওয়া আজিম আনার। তার মৃত্যুর রহস্য উদ্ঘাটনে যৌথভাবে কাজ করে যাচ্ছে Bangladesh ভারতের গোয়েন্দা সংস্থা। তাদের তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তবে এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি তার মরদেহ। সম্ভব হবেই বা কি করে? হানি ট্র্যাপে প্রাণ খোয়ানো এই এমপির মরদেহকে কেটে টুকরো টুকরো করে কষায়ের মতো মশলা মাখিয়ে পাঠানো হয়েছে ভারতের তিন প্রান্তে। ঘটনার এমনই লোমহর্ষক বর্ণনা দিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। সম্প্রতি ভারতীয় গোয়েন্দা বিভাগের মারফত জানা যায়, হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে জিহাদ হাওলাদার নামে একজনকে গ্রেফতার করেছে ভারতের সিআইডি। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, জিহাদ হাওলাদার বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং পেশায় তিনি একজন কসাই। খুনের পর এমপি আনারের দেহ টুকরো টুকরো করে কাটার কথা তিনি নিজেই স্বীকার করেছেন। জিহাদ অবৈধভাবে মুম্বাইয়ে বসবাস করতেন। এতে তদন্তকারীরা ধারণা করছেন, মাস্টারমাইন্ড আক্তারুজ্জামান তাকে ঘটনার ২ মাস আগে কলকাতায় নিয়ে আসেন। তারপরই আনারকে খুনের পরিকল্পনা করা হয়। আক্তারুজ্জামান জেরায় স্বীকার করেছে, ফ্ল্যাটে চারজন মিলে সাংসদকে খুন করেছেন। সেখানেই তার দেহাংশ থেকে হাড় এবং মাংস আলাদা করা হয়। টুকরো টুকরো করে কেটে প্লাস্টিকের ব্যাগে ভরা হয় দেহাংশ। এরপর বিভিন্ন গাড়িতে চড়ে কলকাতার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায় তারা। কলকাতার একাধিক এলাকায় ফেলা হয় দেহাংশ। এছাড়াও হত্যাকাণ্ডের তথ্যের খোঁজে জিজ্ঞাসাবাদের জন্য জিহাদকে হেফাজতে নেওয়ার চিন্তা করছেন বলে জানান তদন্তকারীরা। জিজ্ঞাসাবাদ শেষে অভিযুক্ত জিহাদ হাওলাদারকে বারাসাত আদালতে তোলা হবে বলেও জানান তারা। এদিকে ভারতের কৃষ্ণমাটি গ্রামের এক ভাগাড়ে প্লাস্টিকের ব্যাগ ভর্তি আলামতের সন্ধান পেয়েছে ভারতীয় গোয়েন্দা পুলিশ। IBTV USA, New York.